সতীর কাছে বাধা সারা, গোপালে তার বসুন্ধরা, ত্রিশূল হাতে মাথায় জটা, তাতে আবার জুয়ার ভাটা।
হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি পঞ্চানন তলা শিব মন্দির। এটা হচ্ছে বাঁশবেড়িয়াতে, মানে হুগলি দিয়ে যদি তোমরা আসো, আমাদের যে ঈশ্বরগুপ্ত সেতু আছে, ঠিক ঈশ্বরগুপ্ত সেতুর নিচেই কিন্তু এই মন্দির। এবং মন্দিরটা খুবই জাগ্রত, মানে এখানে বাবা পঞ্চানন মানে বলতে এখানে কিন্তু শিব মানে শিব ঠাকুরের কথা বলা হয়েছে এখানে। আর এখানে কিন্তু সবাই মানসিক করে চুল দিয়ে, যাদের মনে করো বাচ্চারা 18 মাসের মানসিক করা হয়, তাদেরকে কিন্তু এখানে নিয়ে এসে কিন্তু বাবা পঞ্চাননের কাছে কিন্তু এখানে চুল দিয়ে ন্যাড়া করে মাথা, তারপরে কিন্তু এখানে পুজো দেওয়া হয়। এবং এখানে দেখছি আমি বিয়ের যে মানে অনুষ্ঠান, সেটাও কিন্তু এই মন্দিরে হয়। এবং এখানে মন্দিরটা ছোটোর মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা মন্দির। আর এখানে কিন্তু মানে বাবার যে মূর্তিটা রয়েছে খুবই সুন্দর একটা মূর্তি। এবং এখানে কিন্তু সবসময় পুজো হয় এখানে। এবং দুপুরবেলা 1টার পরে মন্দিরটা বন্ধ হয়ে যায়, আবার বিকালে কিন্তু 4টের পরে কিন্তু মন্দির খোলা হয়। এবং মানে মানে একেবারে রাস্তার পাশে এই মন্দির। তো তোমরা আর দেরি না করে তোমরা এই মন্দিরে চলে আসো এবং এসে ঘুরে দেখে যাও যে বাবার এই পঞ্চানন তলার যে মন্দিরটা সেটা কীরকম এবং কত সুন্দর। আর ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা একটুখানি সাবস্ক্রাইব করে দিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। তো চলো তাহলে বন্ধুরা, তোমাদেরকে আমি ঘুরে দেখাচ্ছি এই বাবা পঞ্চানন তলার মন্দির।
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন মন্দিরের ভেতরেই রয়েছি। এই যে এটাই কিন্তু সেই মানে পঞ্চানন বাবার যে মন্দির রয়েছে সেই মন্দিরের ভেতরটা। এবং এই মন্দিরে কিন্তু যে শিবলিঙ্গটা দেখতে পাচ্ছ এইটাই কিন্তু সেই শিবলিঙ্গ। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো।
তোমরা দেখতে পাচ্ছ এই যে সেই শিবলিঙ্গ, এবং এখানেই কিন্তু সবাই পুজো দেয় এই শিবলিঙ্গর মধ্যে, এবং খুবই জাগ্রত একটা মন্দির। তো তোমরা দেখো এই যে এখানে যে রয়েছে পঞ্চানন বাবার মূর্তি, আর এখানে কিন্তু আরও একটা মূর্তি রয়েছে, এবং এখানে যে কটা রয়েছে সব কটাই কিন্তু মোটামুটি শিব ঠাকুরেরই মূর্তি আছে, এবং এর পাশে নন্দীও আছে, এবং তার পাশে কিন্তু আরও ছোট ছোট মূর্তি রয়েছে অনেকগুলো। এখানে মা কালীরও মূর্তি রয়েছে, লক্ষ্মীরও মূর্তি রয়েছে, এবং এখানে কিন্তু সবাই সকাল থেকে কিন্তু পুজো দিতে চলে আসে। আর শিবরাত্রির দিনকে কিন্তু এখানে মানে প্রচণ্ড ভিড় হয় এখানে, এবং সবাই কিন্তু এখানে পুজো দেয় এসে, এবং যার যার মনস্কামনা তারা তারা কিন্তু এখানে জানিয়ে যায় বাবার কাছে, এবং সেই মনস্কামনা কিন্তু খুব তাড়াতাড়ি তাদের ফলে যায়। তাই তোমরা আর দেরি না করে তোমরা আসো এবং এসে এই মন্দিরে একবার ঘুরে যাও এবং বাবা পঞ্চানন দেবকে দর্শন করে যাও। আশা করি তোমাদের সব মনের আশা পূর্ণ হবে, এবং বাবা পঞ্চানন দেব ভগবানকে তুমি একবার দর্শন করলেই বুঝতে পারবে যে তোমার মনটাই শান্তি হালকা হয়ে যাবে পুরো একেবারে। তো আর দেরি না করে তোমরা তাড়াতাড়ি চলে আসো এবং বাবা পঞ্চানন দেবকে একবার দর্শন করে যাও। তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে যে বাবা পঞ্চানন তলার মন্দিরটা কীরকম বা কত সুন্দর, এবং খুবই সুন্দর একটা মন্দির। তো তোমাদের কেমন লাগলো সেটা একটুখানি অন্তত আমাকে কমেন্ট করে তোমরা জানিও, তাহলে আমি বুঝতে পারবো যে তোমাদের ভালো লেগেছে মন্দিরটা। আর সামনেই কিন্তু শিবরাত্রির, তাই জন্য আর দেরি না করে তোমরা তাড়াতাড়ি চলে আসো, এসে এই মন্দিরটা একবার হলেও ঘুরে যাও, দেখে যাও। সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা, আর ভিডিওটা একটুখানি শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে বাবা পঞ্চানন তলার যে মন্দির আছে সেটা কীরকম বা কত সুন্দর। তোমরা যদি ভিডিওটা একটু শেয়ার করে দাও তাহলে কিন্তু সবাই দেখতে পারবে, আরও বেশি পরিমাণে লোক দেখতে পারবে বাবা পঞ্চানন তলার এই মন্দিরটা। আর সব তোমরা একটু লাইক করে দিও আর কমেন্ট করে তোমরা জানিও তো কেমন লাগলো। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়।